বাচ্চাদের কি লোফার নাকি এগুলো?
হুম, এটা বাচ্চাদের লোফার, এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, তিনশো, মাত্র তিনশো,
বাচ্চাদের লোফার, দেখেন বাচ্চাদের লোফার কত সুন্দর। কত? তিনশো, তিনশো টাকা। আচ্ছা, বাচ্চাদের এটা পেয়ে যাবেন তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, তারপরে এটা, এটাও তিনশো টাকা, ক্রেপসোলের মাত্র তিনশো টাকা দাম।
এটা তিনশো, তিনশো ক্রেপ শোল্ডার মাত্র তিনশো।
তারপর আমরা কোনটা দেখাবো, এটা কি বলে এটা?
এই যে দেখেন, এটা হলো আপনার জিরো টু, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা লোফার আছে, দুইশো টাকা, দুইশো বিশ টাকা লোফার আছে, বাচ্চা লোফার।
জিরো টু, কত করে? একশো নব্বই টাকা জিরো টু। এরকম হাজার মডেলের জিরো টু আছে, লোফার আছে না? লোফার আছে। আচ্ছা, এই একটা মডেল আছে খুবই সুন্দর দেখা যায় বাচ্চাদের। এটা কত করে? কি সাইজ বলে ভাই এটা?
এটা নেই, এটা এক সাইড তিনশো টাকা মাত্র,
হ্যাঁ, এক চাই। কত এটা? তিনশো টাকা। প্রিয় দর্শক, এখানে খালি জুতার অভাব নেই। দেখেন এটা ঈদ কালেকশন নতুন, দেখেন ঈদ কালেকশন নতুন।
তিনশো টাকা, তিনশো।
কত এটা? তিনশো টাকা। দেখেন অরিজিনাল ঈদ কালেকশন পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
এই যে আরেকটা বাচ্চা মাল,
এরকম হাজার মডেলের জুতা আছে, দেখেন হাজার মডেলের জুতা আছে, সব দেখাইতে পারবো না, আইডিয়া দিয়ে দিচ্ছি।
এই যে এই যে আরেকটা বাচ্চা মাল মাত্র দুশো দশ টাকা।
বাচ্চা মাল না, এক চাই দুইশো দশ টাকা।
হুম, ছয় নয়, এক সাইড দুশো দশ টাকা।
তারপর আমরা কোনটা দেখবো, একটু ভিতরে চলে যাই, এখানে আসি। এটা এটা কি ক্রেপসোলের?
হ্যাঁ, এটা কেটেছিল, এটা এক তিনশো টাকা সব।
ক্রেপসোল তিনশো টাকা। এটা কি সাইজ বলে?
এটা এক সাইড তিনশো,
এক চাই তিনশো টাকা। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে খুবই সুন্দর, এক চাই। কত এটা?
তিনশো।
তিনশো টাকা।
আর এই যে আরেকটা ধামাকা মাল মাত্র নতুন এনেছি, চারশো টাকা মাত্র, ছয় নয়, চারশো টাকা।
ছয় নয় মাত্র চারশো টাকা।
তাও ওনলি আমার কাছে কালেকশন, একমাত্র আনার সুজ, একমাত্র আনার সুজ।
ওয়াও, আপনার কাছে পাবে। দেখেন ছয় নয়, ছয় নয়, ছয় নয়, তিন মাস না ছয় মাস গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি, চারশো টাকা, চারশো টাকা করে পেয়ে যাবেন।
এটা তিন মাস, তিন মাস গ্যারান্টি, চারশো টাকা। চোল দেখছেন, চোলটা ক্রেপ সোল,
হ্যাঁ, ক্রেপসোলের না, এই যে ভাইয়া দেখাতে দেখাইতেছে ক্রেপসোলের। ওকে প্রিয় দর্শক, আমরা বড়দের লোফার, বড়দের লোফার কত করে এটা?
লোফার, এটা তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা। আচ্ছা, তারপরে এই একটা ক্রেপসোল তিনশো ষাট, তিনশো ষাট টাকা পেয়ে যাবেন।
যে কোনো দোকানে যাবো তিনশো আশি লাগবে, তিনশো ষাট টাকা। যে
তারপরে কি নতুন আসছে, এই একটা আছে তিনশো ষাট টাকা, এটাও পেয়ে যাবেন তিনশো ষাট টাকা।
এই যে আর একটা মাল আছে ক্রেপ শোল্ডার,
এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন তিনশো ষাট টাকা। এরকম অসংখ্য মডেল।
চারশো পঞ্চাশ টাকা।
চামড়া না আর্টিফিশিয়াল?
ভিতরে চামড়া, ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল, নিচে ক্রেপ আর্টিফিশিয়াল, ক্রেপ সোল চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল। আর এটা হলো ক্রেপসোল। ওয়াও, দারুন। কত করে? চারশো পঞ্চাশ টাকা। আপনার ভিতরে চামড়া ক্রেপসোলের না, কত এটা?
ক্রেপ সোল, জি, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে কম দামি কিছু আছে কিনা, এগুলা কত করে?
কম দামে নেই, এটা হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হলো পাঁচশো টাকা করে।
ক্যাজুয়াল,
দেখ, একটু ভালো মানের জুতা যারা নিতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে পেয়ে যাবেন।
এগুলো দাম
ভাই, অন্য অন্য দোকানে তো মানে এই একটু দাম বেশি না কম?
এটা চারশো পঞ্চাশ টাকা, অন্য জায়গায় কিনতে গেলে এটা চারশো সত্তর টাকা লাগবে। তাহলে আমাদের কাছে বিশ টাকা সে কম পাইতেছে
চারশো সত্তর লাগবে। কত টাকা নগদে কম? এটা কি এই ইউটিউবের কাস্টমারের জন্য দাওয়াত দিচ্ছেন আসার জন্য?
ইনস্টিটিউটের কাস্টমারের জন্য। ইনশাল্লাহ দাওয়াত দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, কিন্তু আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ার এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। তারপরে এই একটা মডেল আছে ক্যাজুয়াল।
ক্যাজুয়াল,
ক্যাজুয়াল কত করে এগুলা?
এগুলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা ক্যাজুয়াল। ওকে, তারপরে কি আছে?
আউটসাইড সেলাই করা, এটি আউটসাইড সেলাই করা।
হ্যাঁ,
এই যে জুতাটার নিচে আনোয়ার সুজ লেখা দিয়ে কিনবো।
ওয়াও, এটা আপনার দোকানের নাম আনোয়ার শুজ, ফ্যাক্টরির দোকানের নাম আনোয়ার শুজ।
হ্যাঁ, এটা আমার দোকানের নাম, আমার ফ্যাক্টরি, ফ্যাক্টরি, ফ্যাক্টরির নাম এটা ফ্যাক্টরি আনোয়ার সুজ।
কত করে?
চারশো পঁয়ত্রিশ টাকা।
চারশো পঁয়ত্রিশ টাকা, তিনশো বিশ টাকা। দেখছেন এই একটা নতুন মডেল পেয়ে যাবেন তিনশো বিশ টাকা।
এটা এই যে পাঞ্জাবির সাথে কিনতে পারি
ওকে, তারপরে দেখেন এই একটা মডেল আছে, সেই মডেল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন সেই মডেল তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাইকারি দাম। পুর কালার আছে, দুইটা কালার না? কত করে আপসু? গ্যারান্টি কতদিন?
পাঁচশো টাকা, তিন মাস।
তিন মাস গ্যারান্টি, পাঁচশো টাকা। ওকে,
যে আমাদের আনোয়ার সুজ নামে কার্টুন আছে, কার্টুনের মধ্যে দোকান নাম আমাদের নিজস্ব কার্টুন, আমাদের বক্স, ওই কার্টুনের দামটা আলাদা দিতে হবে আমাদের।
আনার সুজের নামে কার্টুন, মানে আপনাদের কার্টুন, আপনাদের বক্স। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কার্টুনের দাম আলাদা, কেউ কার্টুন নিতে চাইলে কার্টুন পাবে, কার্টুন পাবে।
এই যে দেখেন কার্টুন পাবে, কার্টুন পাবে।
আচ্ছা যাই হোক, এবার কি আছে এটার ভিতরে?
এই যে কার্টুনের ভিতরে, কার্টুনের ভিতরে একটা ধামাকা অফার, অনলি একমাত্র আনোয়ার সুজে পাবে।
একমাত্র আনার সুজে পাওয়া যাবে না, এটা চামড়া উপরেরটা।
যে উপরেরটা আর্টিফিশিয়াল সুইট লেদার, আর ভিতরেরটা হলো আপনার লেদার।
হ্যাঁ, গ্যারান্টি কতদিন এগুলা?
এটা গ্যারান্টি ছয় মাস, ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাস। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা একদম চারশো, চারশো টাকা।
চারশো টাকা। আর ওইটা একই দাম, দুইটা কালার, চারশো টাকা।
এটা সেম একই দাম, এটা দুইটা কালার আর কি, ডিজাইন একটা চারশো টাকা।
আর এইভাবে বক্সের মাঝে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা চামড়ার লোফা দেখা, আসলে একটা জিনিস দেখা নেই, অরিজিনাল অরিজিনাল লেদার চামড়াটা দেখা নেই না, শেষ করতে দেন।
আরেকটা চামড়া লোফা দেখে, ওই দেখেন ফ্যান, মানে শেষ করতেছে না উনি, দেখাচ্ছে, কারণ ওনার ওইখানে কালেকশন আছে, প্রচুর জুতা তৈরি করে রাখছে শুধু আপনার জন্য।
এই যে প্রচুর কালেকশন ভাই, কালেকশনের কোনো কমতি নেই।
আর আরো তো নতুন নতুন আসবে না ভাই? আরো নতুন নতুন আসবে না?
এই যে দেখুন, হ্যাঁ অবশ্যই এটা অরিজিনাল লেদার, এটা হলো অরিজিনাল লেদার, ভিতরে বাইরে যা আছে অরিজিনাল।
এই যে দেখেন আরো নতুন নতুন আসবে, এই যে দেখেন অরিজিনাল। ওয়াও, দারুন।
বিশেষ নাই তো আমি গ্যাস গ্যাস লাইট ঠিক আছে,
ওই ওই যে দেখছেন, কথায় কথায় কিন্তু ম্যাচ লাইট গ্যাস লাইট বাইর করে দেয়, কারণ কি আগুন জ্বালিয়ে দিবে।
ম্যাচ গ্যাস মাইরে দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এই দেখেন, এই যে এই যে আগুন জ্বালাইতেছে।
এই যে দেখুন অনেকে,
এই যে দেখেন প্রিয় দর্শক, অরিজিনালটা দেখেন, কিন্তু পানির মতো দাম না ভাই?
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পানির মতো দাম। এই যে অরিজিনাল, দেখি একটু কি হয়েছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কিচ্ছু হয় নাই। এই দেখেন কিচ্ছু হয় না, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
না কিচ্ছু হবে না ভাই। এই যে
আপনারা যারা আসলে কিনতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসেন।
মাল ডক্টর ফাইবার একদম চপ, একদম নরম, চারশো পঁচাত্তর টাকা মাত্র, মাত্র চারশো পঁচাত্তর টাকা।
একদম নরম না? একদম নরম, চারশো পঁচাত্তর টাকা। দেখেন চারশো পঁচাত্তর টাকা ডক্টর শুজ, এবং ভালোটা।
ভালো ভালো, অনেক অনেক ভালো, একদম নরম, একদম নরম, খুবই নরম একবার।
আচ্ছা, এগুলো খুব নরম। এই একটা মডেল আছে দেখেন, খুবই নরম, খুবই। এই যে হ্যাঁ সেই লাগতেছে, এই যে দেখেন আঙ্গুল ঢুকে যাচ্ছে বন্ধুরা।
এই যে একদম এই বব চামড়া, এটা বব চামড়া একদম, একদম এই যে নতুন কালেকশন।
ঈদের নতুন কালেকশন, এত নরম। ওই যে একদম ভাই ভাঙ্গে চুরে দেখাইতেছে। আচ্ছা এটা কত করে পাইকারি?
হ্যাঁ একদম, এগুলো আপনার চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর পাইকারি, পাইকারি চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা পাইকারি দাম। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসা বলতে হবে যে আমি মিজান ভাই ইউটিউব দেখে আসছি, তখন আপনাদেরকে এই দাম দিবে, নইলে কি দাম বেড়ে যাবে, চিনবেন না।
এইটুক দিকে আসছে না, এমনি দাম বেশি, সামনের সিজন দাম আর একটু বাড়তেই পারে
আচ্ছা, আর আমি একটা কথা বলি আপনাকে, আপনার দোকানে তো এখন যে রেট আছে বর্তমান দাম, যখন রোজা শুরু হয়ে যাবে তখন কিন্তু জুতার দাম আস্তে আস্তে বেড়ে যাবে।
বর্তমান দাম, বুঝতে পারবে কিছু কিছুটা বাড়বে
দর্শক বন্ধু আপনারা বুঝবেন, অবশ্যই আপনাদেরকেও আমরা জানাবো, ভিডিও দিয়ে জানাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস।
জানা। হ্যাঁ
আর আপনারাও জানেন যে আসলে ঈদ উপলক্ষে জুতার দাম বাড়ে।
এই যে একটা কালার দেখুন, কত সুপার কালার,
এই একটা মডেল দেখাচ্ছে আমাকে, এই যে দেখেন সেই জুতা, আর্টিফিশিয়াল নাকি না চামড়া?
চামড়া চামড়া অরিজিনাল অরিজিনাল।
অরিজিনালটা দেখেন, অরিজিনাল চামড়া, এত নরম দেখার মতো, একদম নরম।
ডক্টর ডক্টর ফাইবার ডক্টর চারশো পঁচাত্তর।
আচ্ছা, কিরম রেট এগুলা? চারশো পঁচাত্তর টাকা।
এদিকে যা দেখতেছেন সব হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখানে কালার আছে না ভাই? প্রচুর কালার।
এই যে মিজান ভাই, আমরা যে চামড়া বলি এটার প্রমাণটা আপনি দেখেন।
প্রমাণ দেখে দিবেন, কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই, না হলে আপনার কাস্টমার বুঝলো কিভাবে এটা চামড়া না আর্টিফিশিয়াল, কাস্টমার কিভাবে বুঝবে?
হ্যাঁ, চামড়া পরে না?
চামড়া কখনো পড়বে না। এই যে দেখেন, এই যে দেখেন,
কি বলেন? এই যে দেখেন ভাইয়া দেখাইতেছে, দেখাইতেছে চামড়া কখনো পরে নাই, যে দেখছেন, দেখেন চামড়া কখনো পরে, একটু দেখি, এই দেখছেন, দেখছেন পরাইতেছে।
এই যে দেখেন, এই দেখছেন,
প্রিয় দর্শক, অরিজিনাল চামড়ার জুতা কিনতে চাইলে আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এই যে অনেক কতক্ষণ ধরে এসেছেন, আর্টিফিশিয়াল এতক্ষণ চলে যেত,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন এত সময় পোড়া দিছে ভাই, একটু তো কিছু হয় না।
কিচ্ছু হবে না। এটা তো অরিজিনাল চামড়া না, অরিজিনাল অরিজিনাল হাজারি হাজারি ব্যাগের গরুর চামড়া, গরুর চামড়া, এটা কোনো আমরা ইয়ে না, বকরিও না, হাজারি ব্যাগ গরুর চামড়া।
হ্যাঁ, অরিজিনাল চামড়া দেখেন, অরিজিনাল চামড়া কিছুই হয় না। হ্যাঁ, তাই, ওয়াও দারুন। কত করে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অরিজিনাল চামড়ার জুতা পাইকারি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে চোলটা দেখেন আবার, চোলটা হলে আপনার টিপিআর, এই লোকাল চোল না, এই যে টিপিআর চোল দেখছেন, এই যে এই যে কিচ্ছু হবে না।
হ্যাঁ, তাই ভাঙবে না? ওয়াও, মানে যেই দিক
এই যে এই আরেকটা মাল আছে চামড়া, এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটাও চামড়া, কি বলেন দেখি, দেখেন এটাও চামড়া।
হ্যাঁ এটাও চামড়া, এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
এই যে দেখেন দেখাইতেছে, এই যে দেখেন ওরা দেখাইতেছে চামড়ার জুতা, অরিজিনাল চামড়ার জুতা। আপনারা যারা নিতে চান চলে আসুন, একটু দেখি কাছাই না দেখান করলো কিনা।
হুম
এই যে দেখেন, আপনি একটু দেখেন, হ্যাঁ কিচ্ছু হয় না, কিছু হয় না।
কিচ্ছু হবে না।
অরিজিনাল চামড়ার জুতা পাইকারি দাম। যেটা চামড়া ওটা চামড়াই বলবেন, যেটা আর্টিফিশিয়াল ওটা আর্টিফিশিয়ালই বলবেন।
চামড়া যেটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল বলে দিব ভাই, মিথ্যা বলে ব্যবসা করার অভ্যাস আমাদের না,
না না না, মিথ্যা অবশ্য বললেন, আর নিজেরাই তো তৈরি করেন।
হ্যাঁ নিজেরাই তৈরি করে।
এটা কত করে ভাইয়া?
এটা চারশো পঁচাত্তর, চারশো,
চারশো পঁচাত্তর টাকা পাইকারি দাম, চারশো পঁচাত্তর টাকা। এই আজকে দেখাই দিলাম চামড়া। এটা কত ভাইয়া?
এটা চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা পাইকারি দাম। ওকে, তারপরে এই একটা মডেল মডেল নতুন আসছে ভাইয়া, এই যে দেখেন সেই জুতা, আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল, দেখতে খুব সুন্দর দেখা যায়।
এটা আবার আসে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল, হ্যাঁ
কত করে?
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন চারশো আশি টাকা।
জুতো কত সুন্দর কোয়ালিটি দেখেন না।
হ্যাঁ, কোয়ালিটির অভাব নাই, ডিজাইনের।
এই যে আরেকটা মাল, ইকু মাল, ইকু, এটা হলো এক একটা ব্র্যান্ড, ইকু একটা ব্র্যান্ডের নাম।
তাই এটাও চামড়া, চ্যালেঞ্জ চামড়া, অরিজিনাল চামড়া।
এই যে চামড়া, হ্যাঁ মাত্র চারশো টাকা, অরিজিনাল। এই যে দেখো,
এই যে দেখেন, এই যে কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, কথায় কথায় আগুন লাগিয়ে দেয়।
এই যে দেখো,
অরিজিনাল চামড়ার জুতা পরে না। এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা পরে না।
পরে না পরে না, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা,
হ্যাঁ, মাত্র চারশো টাকা। এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা যদি আগুন লাগে তো আমি তো ভাই একটু থাকতে পারবো না, কিন্তু এটা কিভাবে রইলো? অরিজিনাল দিকে রয়েছে, অরিজিনালটা রয়েছে চারশো।
অরিজিনাল, অরিজিনাল গরুর চামড়া ভাই।
বাচ্চাদের ছয় নয় কত করে?
ছয় নয় আছে, এক্সের আছে, এটা হলো তিনশো টাকা, তিনশো, এটা তিনশো, এটা হলো এক সেট
তিনশো টাকা। আচ্ছা এটা লন। আর এটা হলো কি এক চার, এক চার কত?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। বাচ্চাদের এক চার দুইশো ষাট টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকান আছে, কম দামিও আছে। আপনি চারশো কম দামে নিতেছে, কম দামি আছে।
হ্যাঁ আরো কম দামে আছে, কম দামে।
আচ্ছা এইটা কি ভাইয়া?
এটা লোপার, এটা যে ঈদের কালেকশন সাদা পাঞ্জাবির সাথে,
সাদা না লোফার? ওয়াও দারুন, কালার তো আছে অসংখ্য।
হ্যাঁ এমনি কালার আছে আরো।
কত করে এগুলা?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হুম
আচ্ছা সব জুতা দেখাইতে পারবো না, আইডিয়া দিচ্ছি। প্রিয় দর্শক আপনারা যারা আসতে চান ভাইয়ার এখানে হাজার মডেলের লোফার নিতে চাইলে
কেউ চাইলে ভিডিও কলে মাল দেখে পরে যদি কন্ডিশন, হ্যাঁ ট্রান্সপোর্টে কন্ডিশনে লাগলে পাঠিয়ে দিব তারে, কন্ডিশন দিয়ে আজ যারা পেমেন্ট করে দেবো তাদেরকে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
ট্রান্সপোর্টে পাঠান, কন্ডিশনও দেন।
আমাদের ওই জিনিস হলে লেবার আছে, ওরা নিজেরাই বাইন্দা একদম সুন্দর করে দিয়ে আসবে ইয়েতে।
আচ্ছা দেখেন প্রচুর জুতা আছে। আচ্ছা এটা হলো কি ওভারব্রিজ, গুলিস্তান ওভারব্রিজ।
ওভার ব্রিজ, এই যেগুলি এটা মসজিদ, এই মসজিদের পাশে দাঁড়ায় ফোন দিলে আমাদের লোকেশন পাওয়া যাবে, হাত লাগা দিলে হবে।
আর এটা হলো কি মসজিদ। আপনাদের খালি হাত লাড়া দিলে আপনি পেয়ে যাবো গা, ঠিক মসজিদের সামনে আইসা।
আর বিশেষ করে বিশেষ করে যদি কেউ খুঁজে না পায় তাহলে আমাদের নিজস্ব পেজ আছে আনোয়ার সুজ নামে, পেজে গেলে আমাদের এল দোকানের লোকেশন দেওয়া আছে,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা চাইলে ভাইয়ার এই পেজে আপনারা দেখতে পারেন। আর সোজা কথা হলো গুলিস্তান আছে মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাই আপনাদেরকে নিয়ে আসবে।
মসজিদ দাঁড়ায় ফোন দিলে হবে, নিয়ে আসো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।